আমার এক কাহিনী মনে উঠছে আমি পাইলটকে চিনি আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করবে আমাকে বলতেছে না মেনে আল্লাহ খুব করিব সে দেখকে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের দিকে দেখলাম আনি তো আমি ফ্লাই করে যেতেছিলাম হেথ্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেথ্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যেয়ে দেখি আমার চাক্কা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নাই আমি ফুরন্ত যাব কারণ আমি 9 ঘন্টা ফ্লাই করে আসি 18 ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্র্যাশ করাইতে হবে নইলে নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টowers এর সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্র্যাশ হইতে হবে নইলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমন যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করে তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ না সব পারে বলে আমি চিক্কার দিছি ককপিটের ভিতরে আমার আল্লাহ পারে বইলা বটনে চাপ দিছি গল করে আমার চাক্কা নেমে গেছে আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি আর চেক এর আগের কেয়ামতের চেয়ে বড় কে আমত হয়ে গেছে সুরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি এই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য হেত্রো এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠায়া দিছি যে অগঠন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে রেন্ডিং করলে তাই আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কী তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডায়া চিৎকার দিছি আমার রব সব পারে ওkonomi airline-এর মালিককে airline সালাদেরকে চাবি বুঝাইয়া দিছি নাও তোমাদের চাবি 4 মাস পরে চাবি আমি হাতে নিব যদি দাও এর আগে নিব না আমি এই খান থেকে চললাম কারণ আমি মালিককে কাছের থেকে দেখাচ্ছি সত্য এটি সত্য এটি আমি আপনাদের এই সম্মানই দিতেছি সত্য এটি এই জন্য আমিও দেইখা बोलतेছি যেই দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহর ভালোবাসা আছে কেন এই দেশে একটা পরিবেশ আছে যেটা দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা মক্তব দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহ আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই জড়ব তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম হ্যাঁ মানুষ বনায় নিয়ে ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে মিটাবে। আমাদের মালিক শুধু মনে সাদ মিটাবে না। বরং আমরা যতটুকুর সাদ রাখবো 100 বা 10 গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মিটায়া দিবেন। আমাদের মালিক বড় মালিক। আমাদের আল্লাহ বড় আল্লাহ। হ্যাঁ, আমাদের মালিক বহুত বড়। বহুত বড় যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক। সবরাখাস যুবক একটু সহ্য করো হ্যাঁ দুর্গন্ধময় জায়গা দিয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম নাক চেপা ধরে আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাআল্লাহ তুমি ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি ওলামা আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হইয়া ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হইয়া ফিরবে করবো তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব

কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে স্লোলি হয় ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আমার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে চার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে চলি এক মসজিদ সময় পাইলেই মসজিদে ঢুকি আজকের থেকে প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু বাজারকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু হাটকে দেন মিল ফ্যাক্টরিকে দেন কল কারখানাকে দেন রোড কাটকে দেন বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন আল্লাহর ঘরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে সময় দেন তিনি মাদারসের হকানি ওলামাদের কাছে সময় দেন হকানি আল্লাহ ভাগ করেন সময়কে চার ভাগে ভাগ করেন ইনশা আল্লাহ বললাম না নিরানব্বই ভাগ নাইনটি নাইন পারসেন্ট একই নি হান্ড্রেডও বলা যায় মানুষ হিসাবে আল্লাহর কাছে আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশের আছে এরকম ক্ষেত্র দুনিয়ার কোথাও আমি বলি আগেও বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মহাব্বত সবচেয়ে বেশি আমার মনে হয় মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না বাইতুল মকাদ্দেশ নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না তিনটা বিলকুল ভিন্ন এটাকে আবার জুড়ে দিয়েন না আমার কথার সাথে বাকি দুনিয়ার ভিতরে এই মাটির সাথে আল্লাহর তাল্লুক বেশি আমার মনে মহাব্ব্যত বেশি যার কারণে সারা দুনিয়া সিগন্যাল দেয় বিপর্যয় হবে আল্লাহ বলে হবে না এটা আমার মহাব্যত আলা মাটি এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে এমন হবে তেমন হবে এটা হবে সেটা হবে আল্লা বলে সময় বলবে কি হবে হবে না হয় নাই দুই বছর করুণ হয় কিচ্ছু হয় নাই কোনো বিপর্যয় হয়নি বুঝতে নাকি হ্যাঁ এতটুক ছোট একটা দেশ অসচেতন প্রত্যেকটা মানুষ এখানে তো কেমন হওয়ার কথা ছিল ঠিক না হ্যাঁ হুম কোভিড নাইন্টিন ডেল্টা ব্যারিয়েন্ট অমিতক্রোন কোনো বিপর্যয় হয়নি ভূমিকম্প আসে আমার মনে হয় কাঁপায়া যায় না দাক্কা খায়া ফিরা যায় ওটার ধাক্কাই আমাদের একটু অনুভব হয় আমি মনে করি আপনারা কি মনে করেন জানি না আমি ভাবি এটা নিয়ে খুব ভাবি সারাদিন ভাবি যে বাংলাদেশে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প কোনো বিপর্যয় নাই দুনিয়া বলতে পারবে না এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প স্যার বিপর্যয় হয় নাই বলুক দেখি আমেরিকা আলাদা দেখি ক্যানাডা আলাদা বলুক দেখি ইউরোপ বলক দেখি জাপান উন্নত থেকে উন্নত দেশ বলুক আমাকে যুক্তি দিয়া বুঝা ওই থেকে আমি ভেবে নিছি না এখানে ভূমিকম্প আসে না এখানে ধাক্কা লেখা রিপিট যায় ওই যে ধাক্কা লাগছে ওইটা আমাদের অনুভব বিপর্যয় হয় না এই মাটির সাথে আল্লাহর মহাব্বত এই মাটির মানুষের সাথে আল্লাহর মহাব্বত বড় মহাব্বত আপনারা কাছের থেকে দেখেন কি দেখেন না জানি না